আপনি কি জানেন এই মুহূর্তে লিওনেল মেসির প্রতিদ্বন্দ্বীকে এই প্রশ্নের উত্তরে আপনার মনে আসতে পারে বেশ কিছু নাম ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলে নিঃসন্দেহে তর্কের ময়দানে আসবেন সবার আগে অবশ্য ক্রিস্টিয়ানো রোনালদোর নামটাও আপনার মনস্পটে ভেসে উঠেছে কিন্তু প্রকৃত নিরের খাঁটি বাস্তবত কি জানেন পেলে অথবা রোনালদো এরা কেউই আর লিওনেল মেসির প্রতিদ্বন্দ্বী নন ভাব অবাক লাগছে এটাই সত্যি পেলে অথবা রোনালদো কাউকে পাত্তাও দিচ্ছেন না লিও প্রতিযোগিতার মঞ্চ থেকে লুসেল রাতে সিয়ার সেভেনকে ছিটকে দিয়েছেন মেসি সামলে ছিল পেলে কিন্তু আটত্রিশ বছর বয়সী মেসি তাকে সরিয়ে ফুটবলের সকল আকাশের চাঁদ বনে গিয়েছেন যা একক অনন্য এবং অদ্বিতীয় কেননা আকাশে তারকা অনেক থাকলেও চাঁদ একটাই ফুটবল আকাশে মেসি সেই চাঁদ প্রশ্ন জাগতেই পারে কথাগুলোর ভিত্তি কি চলুন সে বাস্তবতাটাও দেখা যাক একজন ফুটবলারের শ্রেষ্ঠত্বের যে কয়টি মানদণ্ড আছে তার মধ্যে উল্লেখযোগ্য শিরোপা অর্থাৎ কে গতটি ট্রফি জিতেছে যেখানে রোনালদোর ঝুলিতে আছে মোট সাত্রিশটি ট্রফি পেলে ট্রফি সংখ্যাও সমান সাত্রিশ সেখানে আর্জেন্টাইন অধিনায়ক ছেচল্লিশটি ট্রফি নিয়ে সবার উপরে অবস্থান করছেন যেভাবে খেলে যাচ্ছেন খুদে জাদুকার এখনও ট্রফি জয়ের অনেক সুযোগ আছে তার সামনে এই যেমন মায়ামির জার্সিতে আগামী দুই ম্যাচ জিতলে দুইটি ট্রফি আসবে শোকেজে কেননা এমএলএস এর ইস্টার্ন কনফারেন্স অঞ্চলে ফাইনালে কোয়ালিফাই করেছে ইন্টারমায়ামি সঙ্গে এমএলএস এর সেমিফাইনালেও আছে তারা এমএলএস দুই ভাগে বিভক্ত ইস্টার্ন কনফারেন্স আর ওয়েস্টার্ন কনফারেন্স ইস্টার্ন কনফারেন্সের দল ইন্টারমায়ামি যে অঞ্চল থেকে মেডিন পিঙ্ক উঠে গিয়েছে ফাইনালে আর নিয়ম অনুযায়ী যদি ফাইনাল জিতে তাহলে মায়ামি ইস্টার্ন কনফারেন্স অঞ্চলের চ্যাম্পিয়ন দলের সঙ্গে খেলবে ফাইনাল অর্থাৎ দুই ম্যাচ জিততে পারলে মেসির সামনে সুযোগ আছে দুটি শিরোপার মালিক হওয়া তখন তার ট্রফির সংজ্ঞা হয়ে যাবে আটচল্লিশ অর্থাৎ পেলে বা রোনালদোকে নয় মেসি ছাড়িয়ে যাবেন নিজেই নিজেকে সহজ ভাষায় মেসি এখন নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী পেলে বা রোনালদোদের কোন পাত্তাই দেন না আর্জেন্টাইন জাদুকা এটাই এখন ধ্রুব সত্যি নিরেট বাস্তবতা